হ্যালো, আসসালামু আলাইকুম। Zafrin's world আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। সবাই আমাকে জিজ্ঞেস করছে, কমেন্ট করে জানাচ্ছে, প্রশ্ন করছে যে আপু এত কম সময়ে কিভাবে তোমার এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলো এবং কিভাবে এত তাড়াতাড়ি তোমার চ্যানেল গ্রো করলো। তো ইউটিউবে সাকসেস হওয়ার জন্য আমাদের কিছু টিপস দাও। সো আজ এলাম ইউটিউবে সাকসেস হওয়ার জন্য পাঁচটি টিপস নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ইউটিউবে সাকসেস হওয়ার জন্য প্রথমেই যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য ধারণ না করলে আপনি আর ইউটিউব করার দরকার নেই। কেন এই কথা বলছি, অনেক ইউটিউবার আছে তিন চার বছরেও সাকসেস হয় না, পরবর্তীতে আরও সময় লাগে সাকসেস আসতে। আবার অনেকে আছে পাঁচ ছয় মাসের মধ্যেই তাদের চ্যানেল উঠে যায়। সো এই জিনিসটা মানতে হবে, ইউটিউবটা সম্পূর্ণ লাকের উপরে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করে অপেক্ষা করতে হবে। দুই নম্বর হচ্ছে আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে, আপনি যদি ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনার ভিডিও কিভাবে গ্রো করছে, কত ভিউ আসলো, কত লাইক আসলো ইত্যাদি জিনিসগুলো আপনারা সরাসরি ইউটিউব অ্যাপ থেকে দেখবেন না, ভিডিওর উপর ক্লিক করে দেখবেন না। আমি এই যে এখানে আমি ওয়াইটি স্টুডিও অন করেছি, এরকম আপনারা সবার ফোনে ওয়াইটি স্টুডিও অন করে নেবেন এবং ওয়াইটি স্টুডিওতে গেলে আপনারা সব কিছু দেখতে পারবেন, লং ভিডিও, শর্ট ভিডিওর ভিউ কত আসলো, কত আর্ন হচ্ছে, সব এভরিথিং এখানে আছে ডিটেলসে, এখান থেকে দেখে নেবেন। কারণ আপনারা যদি ডাইরেক্ট ইউটিউব থেকে ভিডিওর উপর ক্লিক করেন তাহলে আপনাদের ভিডিওর উপর খারাপ প্রভাব পড়বে, ভিউ আসবে না। সো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তিন তিন নাম্বার টিপস হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি ইউটিউবের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। প্রতিদিন অন্ততপক্ষে চেষ্টা করবেন লং ভিডিও দু থেকে তিনটা ছাড়ার এবং শর্ট ভিডিও প্রতিদিন একটা বা দুটা আপলোড করবেন। আজকে একটা ভিডিও আপলোড করলেন, আবার এক মাসেও খবর নেই, আবার এক সপ্তাহ রেগুলার আপলোড করলেন, আবার তিন সপ্তাহ খবর নেই, এরকম করলে হবে না। কনসিস্টেন্সির কথাটা মাথায় রাখতে হবে। তিন নম্বর চার নম্বর পয়েন্ট হচ্ছে ইউটিউবে আপনারা রিপিট কন্টেন্ট আপলোড করা যাবে না। যেমন আজকে আমি একটা ভিডিও আপলোড করলাম, পরবর্তী চার পাঁচ দিন সেটাই আপলোড করে গেলাম, এরকম করা যাবে না। অবশ্যই আপনাদের নতুন নতুন ভিডিও মেক করতে হবে আপনাদের এবং সেই ভিডিও ছাড়তে হবে। রিপিট কন্টেন্ট ছাড়লে ইউটিউব সেটা অ্যালাউ করবে না, সেখান থেকে আপনার চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন না। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে চুরি করা যাবে না, মানে অন্যের ভিডিও চুরি করা যাবে না। আপনার অরিজিনাল কন্টেন্ট হতে হবে, আপনি ভালো কন্টেন্ট মেক করবেন এবং সেটাই আপলোড করবেন। অন্যের ভিডিও চুরি করা করে যদি আপলোড করেন, ইউটিউব যদি সেটা বুঝে ফেলে তাহলে আপনার চ্যানেল মনিটাইজ করবে না। সো এই পয়েন্টগুলো যদি আপনি মাথায় রাখেন এবং ধৈর্য ধারণ করে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করে জানাবেন কিছু জানার থাকলে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।